শান্তিবার্তার খোলা চিঠিতে শান্তির থেকে বিজেপি ও আরএসএসকে আক্রমণ করে বার্তা। মুর্শিদাবাদের হিংসা নিয়ে দায় ঠেলার মরিয়া চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের বৈতরণী পার করতে এখন দোষারোপের ডিঙিতেই ভরসা তৃণমূলের, পাল্টা কটাক্ষ বিজেপির।
মুর্শিদাবাদের হিংসা নিয়ে দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। এতেই যেন প্রমাদ গুনছেন তৃণমূল নেত্রী। বছর ঘুরলে যে বিধানসভা নির্বাচন, এই অবস্থায় ফের নোংরা রাজনীতি শুরু মমতার।
মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা লাগিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্সিলরের প্রত্যক্ষ ভিডিও দেখা যাচ্ছে যে ঢিল মেরেছে। তারপরে মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে, আজ অব্দি ওই কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে আমরা অন্ততপক্ষে জানতে পারিনি। তো ঢিল মারছে মুখ্যমন্ত্রীর কাউন্সিলর, দায় আরএসএস বিজেপি। হাজদামু পেয়েছেন নাকি মুখ্যমন্ত্রী?
ওয়াকফ সংশোধনী আইন লাগু হওয়ার পরেই উত্তাল হয়ে ওঠে মুর্শিদাবাদ সহ নানা জায়গা। কিন্তু শান্তির বার্তা দিতে গিয়েও ছত্রে ছত্রে গেরুয়া শিবিরকে আক্রমণ শানিয়েছেন মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী লেখেন, বিজেপি এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়ে উঠেছে। এই সঙ্গীদের মধ্যে আরএসএসও আছে। আমি আগে আরএসএস এর নাম নিইনি, কিন্তু এবার বাধ্য হয়েই বলতে হচ্ছে যে রাজ্যে যে কুশ্রী মিথ্যার প্রচার চলছে তার মূলে তারাও আছে। এখানেই থেমে থাকেননি তৃণমূল নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এও লিখেছেন, প্ররোচনার সূত্রে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতটিকে এরা ব্যবহার করছে বিভেদের রাজনীতি করার জন্য। এরা ডিভাইড অ্যান্ড রুলের খেলা খেলতে চায়, এ খেলা বিপজ্জনক। এ চিঠি প্রকাশ্যে আসতে বিজেপির প্রশ্ন, উস্কানিটা প্রথম কে দিয়েছিল? এক্ষেত্রে বিরোধীরা মনে করিয়ে দিচ্ছে গত ফেব্রুয়ারি মাসে মাননীয়ার একটি মন্তব্য।
গ্যাস বেলুনের গ্যাসটা ফাটিয়ে দিয়ে প্রমাণ করব কোনটা সঠিক আর কোনটা বেঠিক। কাউ কিছু বলার আগে মনে রাখবেন, বাজে কথা বললে জনগণই থোতা মুখ ভোতা করে দেবে।
এরপরেও অন্যকে দোষ দেন কি করে তৃণমূল নেত্রী?
এক তো অযোগ্য, এটা উনি প্রমাণ করেছেন। তাই কোনো দুর্ঘটনা অঘটন ঘটলে উনি অন্যের ঘাড়ে চাপিয়ে দেন, সেটা এবারেও চাপিয়েছেন। এসে বেশি মানুষের জীবন বাঁচালো, সেই জন্য তো কমপক্ষে অমিত শাহকে ধন্যবাদ দেওয়া উচিত, তাকে উনি গালাগালি দিচ্ছেন। ওনার মতিভ্রম হয়ে গেছে।
হিংসা সামলাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে মমতার প্রশাসন। এখন খোলা চিঠিতে মমতার শান্তি বার্তা, তাও সেই শান্তির বার্তার ছত্রে ছত্রে দায় ঠেলার মরিয়া চেষ্টা। রাজধর্ম পালনে নয়, ভোটের বৈতরণী পার করতে দোষারোপের ডিঙিতেই কি ভরসা মমতার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।